প্রিয় দেশবাসী, আমরা দেশ নতুন স্বাধীনতা উপলক্ষে মিষ্টি বন্টন করছি, আপনারা সবাই জানেন। আসলে আমাদের জীবনে আমরা কখনো এরকম খুশি হই নাই। সবাই এখানে আছেন, তো আপনারা সবাই বলবেন যে স্বাধীনতার স্বাদ কেমন?
ভালো, ভালো।
কেমন? আমরা দীর্ঘ 15 বছর যাবত অপেক্ষা করেছি স্বাধীনতার স্বাদের জন্য। আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সর্বোত্তম পরিকল্পনা একমাত্র আল্লাহ। কে সর্বোত্তম পরিকল্পনাকারী?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ কই দিয়ে কই মারছে বলার মতো কোনো শক্তি নাই। আসলে গোটা আন্দোলন থেকে যে সৈরাচার পতন হবে আমরা কেউ ভাবি নাই। তো সবাই একটা করে মিষ্টি ধরেন, মোবাইলটা ধরে নিয়ে আসেন।
মানে জুলুম বেশি দিন থাকবে না।
তার আগে, তার আগে আরিফ ভাই, সবাই দিয়ে দাও।
আমার কালাদা।
হ্যাঁ?
আমি কতনে কালা কালা মিষ্টি খাইতাছি।
তুই কি ছাত্রলীগ?
এদিকে প্রিয় দেশবাসী,
কোনো লীগ নাই,
কৃষি সেবায় মোজাহিদ পরিবারের পক্ষ থেকে মিষ্টি বন্টন করা হচ্ছে দেশ নতুন স্বাধীন হওয়ার উপলক্ষে। আমরা আসলে হাজার হাজার, হাজার হাজার কোটি গুণে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের এই স্বাধীনতা দান করছেন। এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, তাদেরকে আমরা কখনো ভুলবো না যে ছাত্র ভাইয়েরা শহীদ হয়ে এই স্বাধীনতা ফিরিয়ে এনেছেন। আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতা দিয়েছেন, আমরা যারা এতদিন ধরে অপেক্ষা করতেছি। একটু স্যার একটু বলবেন, আমরা স্যারের সাথে, সবাই বলবেন, স্যারের সাথে আমি প্রায় রাত 3টা নাই 4টা নাই, আমি এই টেনশন, এই 15 দিন 20 দিন যাবত আমাদের ঘুম নাই, এই আলোচনাই করি। স্যার একটু বলেন, আপনার মনের অনুভূতি কি?
আজকে দীর্ঘ 15 বছর যাবৎ এই স্বৈরাচারের শাসন থেকে আমরা স্বাধীনতা মুক্তি পেয়েছি, এর মতো আর ভাষায় প্রকাশ করতে পারতেছি না কীরকম আমরা খুশি হয়ে গেছি। আর পৃথিবীর উপরে এমন একটা প্রত্যেকটা রাষ্ট্রের থেকে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যে সমস্ত ভাষা প্রকাশ করতেছে, কিন্তু এই স্বৈরাচার কোনো সময় মানতেছে না। সেই সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তার ইশারায় আল্লাহ পাক এই শান্তি আবার বর্ষণ করছে। এইটা আমরা সবচেয়ে খুশি, এটা স্বাধীনতা পেয়েছি, এইটাই খুশি।
বিশ্ববাসীকে সকল ছাত্র ভাইয়েরা দেখিয়ে দিল যে ছাত্ররা কি করতে পারে, ছাত্রদের আন্দোলনে কি হতে পারে, ছাত্ররা কি না করতে পারে। পরবর্তীতে যারা বাংলাদেশ শাসন করবেন, যাদের হাতে যাবে, অবশ্যই এই স্বৈরাচারী এই শাসন থেকে বিরত থাকবেন। সবাই মনে রাখবেন যে ছাত্র বাংলাদেশের জনগণ, জনগণ বাংলাদেশের শক্তি, জনগণই বাংলাদেশের সাহস। জনগণ যখন যা মনে চায় তখন তা করতে পারে। সবাই আগামীর সুন্দর ভবিষ্যৎ, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমাদের যে ছয় ছাত্র সমন্বয়ক ভাই, প্রধান ছাত্র সমন্বয়ক, আপনাদেরকে চিরজীবন বাংলাদেশ মনে রাখবে। আপনারা হচ্ছে বীর শ্রেষ্ঠ, আপনারাই এই আন্দোলন করেছেন এবং যারা শহীদ হয়েছেন তারা বীর শ্রেষ্ঠ। তাদের পরিবারকে রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মাননা দেওয়া হোক। আমরা চাই যে গণমাধ্যমগুলা সঠিক তথ্য দিয়ে সাহায্য করেছেন তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয়, আমরা এটাই চাই। এ উপলক্ষে আমরা আজকে মিষ্টি বিতরণ করলাম। দেশ নতুনভাবে স্বাধীন, ছাত্র জনতা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আইজ ভাই কিছু বলেন, আইজ ভাই।
ছাত্র জনতা জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
Yes.